এখন বলে যে হাসিনা আবার পরের থেকে বলছে যে দাঁড়িপাল্লায় ভোট দিতে হবে, ভোট দিবা, তা হচ্ছে গিয়ে জান্নাত পাবা। তখন আমি প্রশ্ন করলাম যে হচ্ছে গিয়ে দাঁড়িপাল্লায় ভোট দিলি কি জান্নাত পাবো? কারণ আমার স্বামী করে এক দল, আর একজনের স্বামী করে আর এক দল, তো এখানে তো স্বামীর কথা বাধ্য হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মানে স্বামীর কথা বাদেও দাঁড়িপাল্লায় ভোট দেওয়া যাবে এবং দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশতে পাওয়া যাবে।
বেহেশতে পাওয়া যাবে।
আগে তালিমে বসতে আমি দেখতাম, এখন কি বসো না বন্ধ এটা?
না, তেমন একটা যাওয়া হয় না এখন।
কেন যাও না?
কারণ হচ্ছে গিয়ে আগে সুন্দর সুন্দর কথা বলতো, ভালো মন্দ বলতো যে তোমরা পর্দায় থাকবা, নামাজ কালাম পড়বা, তারপরে হচ্ছে গিয়ে স্বামীর কথা মতন চলবা, শুনবা। তা এখন হচ্ছে গিয়ে এখন বলে যে হাসিনা আবার পরের থেকে বলছে যে দাঁড়িপাল্লায় ভোট দিতে হবে, ভোট দিবা, তা হচ্ছে গিয়ে জান্নাত পাবা।
এখন কি বলে? দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাত পাবা?
জান্নাত পাবা।
আচ্ছা, তারপর?
তখন আমি প্রশ্ন করলাম যে হচ্ছে গিয়ে দাঁড়িপাল্লায় ভোট দিলি কি জান্নাত পাবো? কারণ আমার স্বামী করে এক দল, আর একজনের স্বামী করে আর এক দল, তো এখানে তো স্বামীর কথা বাধ্য হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
এই স্বামীর কথায় কিভাবে বেহেশত পাবো আমরা? তা তার মধ্যে আবার আমার বলছে যে হচ্ছে গিয়ে
আচ্ছা, আচ্ছা, তোমরা ইয়ানত দিতে না?
যে ইয়ানত দিয়েছি আমি 10 বছর বেঁধে মাসে 30 টাকা করে দিয়েছি।
মাসে 30 টাকা 10 বছর দিতে?
এটা হচ্ছে ইয়ানতের টাকা।
আচ্ছা।
আর জরুরি টাকা বছর হারে সে জায়গায় 500 টাকা ধরিলে সেই জায়গায় আমি 200 করে দিই।
বছরে 200 টাকা?
বছরে 200 টাকা করে।
আচ্ছা, এখন কি বলছে যে স্বামীর কথা বাদেও ভোট দেওয়া যাবে?
ভোট দেওয়া যাবে।
হ্যাঁ।
স্বামী তো আজকে কোনো ফাসাদ স্বামীর সাথে হলে স্বামী হয়তো তালাকও দিয়ে দিতে পারে।
হ্যাঁ।
তা হচ্ছে গিয়ে এই কারণে স্বামীর কথাটা অবাধ্য করা যাবে।
মানে স্বামীর কথা বাদেও দাঁড়িপাল্লায় ভোট দেওয়া যাবে এবং দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশতে পাওয়া যাবে।
বেহেশতে পাওয়া যাবে।
এটা বলে কে? তোমাদের আপার নাম কি?
ওই কোমরপুরের আপা, হচ্ছে গিয়ে কাজলি।
নাম কি আপা? কাজলি আপা। আচ্ছা, ওখানে মানুষজন কেমন থাকে? তোমাদের মেয়েরা কেমন হইতো?
আমাদের পাড়া যে কটা ছিল সবাই থাকতো।
তাহলে এই যে বলতো যে স্বামীর কথা অবাধ্য হওয়া যাবে, দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার স্বার্থে দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাত পাওয়া যাবে, তারও তো মেয়েরা থাকতো, এই কেউ কোনো কথা বলতো না?
কেউ সাহস করে বলতে পারেনি। আর আমি আমার মাথায় ব্রেনটা খারাপ লেগেছে, তাই আমি
সবাই চুপ থাকতো। মানে তোমার নিজের বিবেকের কাছে আসছে, তাই তোমার স্বামী রয়েছে, স্বামীর ভালোবাসার কথা বলেছে, স্বামীর কথা মেনে চলার কথা বলেছে, তাহলে এখন বলছে যে
এখন বলছে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার কথা, যার কারণে আমার ব্রেনে ঢুকেছে যে খালি তো অন্য কথাই, সেই কারণে এখন আর যাই না।
সেই কারণে এখন আর যাও না। আচ্ছা, তোমার এখন কি মনে হয় যে এই যে তালিমে বসে তাহলে এতদিন যা বলেছে ওদের টার্গেটটা ছিল কি?
টার্গেটটা ছিল দাঁড়িপাল্লায় ভোট নেওয়ার,
দাঁড়িপাল্লা নিয়ে একটা ভাতাবাজি।
ভাতাবাজি।
আচ্ছা, তোমার কি মনে হয় যে এই কথাটা যদি আমি বিশ্বাস করি ইমান থাকে?
আমি তো ইমান যদি থাকবে না বিধায় তো আর যাইনি।
এখন তো আর যাও না।
এই নামাজ কালাম যদি না পড়ে দাঁড়িপাল্লায় ভোট দিলে ভালো হয়, তাহলে এ আবার কোন কথা? এই কারণে আর যাইনি।
তাই?
জি।
তাহলে তো এখন অফ আছে, তাই না?
এখন অফ আছে।
তাহলে এইটা কিন্তু প্রত্যেকটা মানুষের বোঝানো উচিত যে দাঁড়িপাল্লায় ভোট দিলেই যে বেহেশতে যাবে, এটা একটা ভাওতাবাজি কথা।
এই সবাই বুঝাইছি বলে তো কেউ যায় না।
তাই না?